শুধুমাত্র আলু দিয়ে বিকেলের জন্য এরকম মুচমুচে আর মজাদার স্ন্যাক্স তৈরি করে নিতে পারবেন মাত্র 10 মিনিটে। আসসালামু আলাইকুম everyone, welcome to Sadia Munni's Kitchen. বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে একদমই ঝটপটভাবে তৈরি করা যায় এমন একটি স্ন্যাক্সের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। শুধুমাত্র আলু আর হাতের কাছে থাকা অল্প কয়েকটা উপকরণেই তৈরি করে নেওয়া যাবে এই স্ন্যাক্সটি। স্ন্যাক্সটি তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। স্ন্যাক্সটি এত পরিমাণে ক্রিস্পি আর মজাদার যে বিকেলে চা বা কফির আড্ডায় কিন্তু একদমই জমে যাবে। তো প্রথমেই আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি 3টা সিদ্ধ করা আলু। আলুগুলোকে আমি ছোট ছোট টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি গরম থাকা অবস্থায় ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আমি একটা কাঁটা চামচ দিয়ে কাজটা করে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে আলুগুলোকে ম্যাশ করে নিতে পারবেন। শুধু খেয়াল রাখতে হবে আলুর মধ্যে যেন কোনো বড় টুকরো থেকে না যায়। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে অথবা কমিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব 1/4 কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আপনাদের হাতের কাছে না থাকলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে চালের গুঁড়াটাও দিতে পারবেন। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। যখন দেখবেন এই ডোটা হাতে লেগে আসছে না, তখন বুঝতে হবে ডোটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এরপর এই ডোটাকে একটা বোর্ডের ওপর নিয়ে প্রথমে এরকম কিছুটা লম্বা করে নিব। তারপর হাত দিয়ে উপর থেকে একটা পাশ থেকে কিছুটা এরকম চিকন করে তিন কোনা শেপ করে নিব। আপনাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে যে আমি কাজটা ঠিক কিভাবে করে নিচ্ছি। এরপর একটা নাইফ দিয়ে এই স্ন্যাক্সগুলোকে কেটে নিব। আজকে আমি এই স্ন্যাক্সগুলোকে এরকম তিন কোনা শেপে তৈরি করে নিব, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন স্ন্যাক্সগুলো দেখতে ঠিক কেমন হয়েছে। এবার আমি এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ময়দা, নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন এখানে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটার মধ্যে কিন্তু কোনো লামস নেই। আরেক পাশে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ সেমাই। সেমাইটা খুব ভালোভাবে গুঁড়া করে নিয়েছি। এখানে আপনারা চাইলে সেমাইয়ের পরিবর্তে ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারবেন। এখন আমি এখানে একটা করে আলুর নাস্তা নিব আর কর্নফ্লাওয়ার আর ময়দার মিশ্রণের মধ্যে চুবিয়ে নিব।
আর তারপর গুঁড়ো করে রাখা সেমাইয়ের মধ্যে এই স্ন্যাক্সটাকে নিয়ে নিব। তারপর সেমাইটা দিয়ে নাস্তাটাকে খুব ভালোভাবে কোট করে নিব। আজকে আমি এখানে সেমাই ব্যবহার করছি। সেমাইটাকে আমি খুব ভালো মতো গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে এই সেমাইয়ের পরিবর্তে এখানে কিন্তু ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারবেন। কোট করে নেয়ার পর নাস্তাটি দেখতে ঠিক এরকম হয়েছে। সবগুলো নাস্তা একইভাবে ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে প্রথমে কোট করে নিব, আর তারপরে সেমাইয়ের যে গুঁড়াটা আছে সেটা দিয়ে কোট করে নিব। সবগুলো নাস্তা একইভাবে তৈরি করে নেয়ার পর এগুলোকে আমি ভাজতে চলে যাচ্ছি। সেজন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে একটা একটা করে স্ন্যাক্স এখানে আমি দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে কিন্তু এগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে কালারটা খুব দ্রুতই চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। একটু সময় নিয়ে নাস্তাগুলোকে ভাজলে কিন্তু নাস্তাটি অনেক বেশি মুচমুচে হবে। বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে নাস্তাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন দেখবেন এরকম একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে আর নাস্তাটি খুব ভালো মতো ভাজা হয়ে যাবে, তখন নাস্তাগুলোকে তেল ছড়িয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমার এই নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এই নাস্তাগুলোকে তেল ছড়িয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল একদমই কম সময়ে ভীষণ মজাদার মুচমুচে একটি আলুর স্ন্যাক্স। এই স্ন্যাক্সটি যে ঠিক কত পরিমাণ ক্রিস্পি হয়েছে সেটা কিন্তু আমার আর আপনাদেরকে বলে দিতে হবে না। আমার মনে হয় আপনারা দেখেই হয়তো বুঝে গেছেন নাস্তাটি ঠিক কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা কিন্তু এই স্ন্যাক্সটি বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তৈরি করাও যেমন সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজাদার আর মুচমুচে। বিকেলের চা বা কফির আড্ডায় কিন্তু এই স্ন্যাক্সটি অনেক ভালো লাগবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।